সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। This is Misrat Jahan Sharmin, চলে আসলাম বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করার জন্য sharmin story পক্ষ থেকে। আমি আজকে হাত জোর করে রিকোয়েস্ট করব, আমার আজকের কাহিনীটুকু সবাই প্লিজ একটু শুনে যাবা। আপুটি লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। আপু আমি চাই আমার জীবনের ঘটনাটুকু সবাই জানুক এবং সবাই এটা জানুক যে মানুষ মানুষকে কিভাবে কষ্ট দিতে পারে, কিভাবে ঠকাতে পারে। আপু আমি একটা ছেলেকে ক্লাস 10 থেকেই প্রচণ্ড পরিমাণ ভালোবেসে এসেছি। ছেলেটাকে দেখলেই আমার কেমন জানি অনেক ভালো লাগা কাজ করে। ছেলেটার সাথে সবসময় আমি অডিও ভিডিও কলে সবসময় কথা বলতাম। যদিও আমি শ্যামলা বর্ণের একজন মানুষ, আমি অত বেশি সুন্দর না দেখতে, কিন্তু আমি সুন্দর করে কথা বলতে জানি, একটা মানুষকে অনেক ভালোভাবে ইমপ্রেস করতে পারি। ছেলেটার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়ে যায়। ফেসবুকে পরিচয় হয়ে যাওয়ার পর আমি জানতে পারলাম আমার নানুর বাড়ির সাথেই তার বাড়ি। এই কথাটা জানার পর আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। আমি যখন থেকে তার সাথে রিলেশনশিপে জড়িত হলাম, ঠিক তখন থেকেই আমি আমার নানুর বাড়িতে একটু বেশিই যেতাম, শুধুমাত্র তাকে দেখার জন্য। আমি সবসময় তার সাথে ঘুরতাম এবং তার সাথে অডিও কলে ভিডিও কলে কথা বলতাম, অনেক বেশি ভালো লাগতো। আমার বাবা একজন কৃষক, আমার মা নেই এই দুনিয়াতে। আমার বাবা আমার মা মারা যাওয়ার পরপরই একটা মহিলাকে বিয়ে করেছেন। যদিও অনেক অবহেলার সংসারে আমি বড় হয়েছি এবং বড় হচ্ছি। আমার বাবা আমার বিয়ের জন্যই দেখতেছে। আমার সৎমা ঘরে, আমার সৎমা সবসময় চায় আমার বিয়েটা কখন হবে না কখন হবে। যাই হোক, পরিবারে আমি অনেক কাজকর্ম করে সবকিছু ম্যানেজ করেই আমি থাকি। আমি একটা মোবাইল ইউজ করি, সেই মোবাইল দিয়েই তার সাথে পরিচয়, তার সাথে কথাবার্তা, তার সাথে সবকিছু। বাসায় কিন্তু আমি আমার রিলেশনশিপের কথা জানাইনি, তার কারণ যদি আমি আমার রিলেশনশিপের কথা জানাই যদি প্রবলেম হয়, ঠিক এই কারণেই আমি কিছুই জানাই নাই। তার সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করে যাচ্ছি। প্রায় তার সাথে আমার রিলেশনশিপটা 3 বছরের। 3 বছরের রিলেশনশিপে আমি তাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। সে দেখতে শুনতে অনেক সুন্দর একটা ছেলে, তাকে যে কোনো মেয়ে দেখলেই ক্রাশ খায়। আমি যদি বলি ও আমার বয়ফ্রেন্ড আমার ফ্রেন্ড সার্কেলকে, ঠিক তখন আমার ফ্রেন্ড সার্কেল বলে আমি নাকি ফাইজলামি করি, আমি নাকি ফেক কথাবার্তা বলছি, আমি নাকি মিথ্যা কথাবার্তা বলছি। আমি বলেই বুঝাতে পারি না যে ও আমার বয়ফ্রেন্ড, কারণ আমি একটা কালো মেয়ে আর ও একটা সুন্দর ছেলে। তবে সে আমাকে ভালোবাসে, আমি এটুকুই জানতাম, এটুকুই বুঝতাম সব সময়। আসলে আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম, অন্ধের মতোই ভালোবাসছিলাম। যাই হোক, একদিন বিকালবেলা আমার ভালো লাগছে না। বিকাল যখন 3টা বাজতেছে, ঠিক তখন আমি তাকে বললাম কল দিয়ে, চলো না আমরা আজকে একটু ঘুরতে যাই। তখন সে বলতেছে, ঘুরছি ফিরছি প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, আমারও মনটা কেমন জানি করছে, চলো দেখা করতে যাব। তবে শোনো একটা কথা বলতাম। তারপর সে বলতেছে, শোনো আমার পকেটে টাকা নাই, তুমি আমার জন্য আসার সময় 2000 টাকা নিয়ে আইসো। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, 2000 টাকা আর কি লাগবে মহারাজ আপনার? তারপর বলছে আমার আর কিচ্ছু লাগবে না, আর তুমি আসো, আর তোমাকে লাগবে।
আমিও তার কথাবার্তা ইমপ্রেস এবং কি সে সবসময় আমার থেকে টাকা পয়সা নিত, কারণ আমি টিউশনি করতাম, আমার কাছে টাকা পয়সা সবসময় থাকতো। সে আমার সাথে সবসময় কথাবার্তা বলতো এবং টাকা পয়সা নিত। আসলে আমি জানতাম না যে সে আমাকে ইউজ করতেছে। যাই হোক, তার সাথে আমার সেদিন রেস্টুরেন্টে অনেক ভালো কথাবার্তা, অনেক বেশি ভালো ভালো কথাবার্তা চলতেছিল। তারপর সে ওয়াশরুমে যাচ্ছিল, কিন্তু তার মোবাইলটা টেবিলের উপর রাখাই ছিল। সেখানে একটা সুন্দর প্লেসেই আমরা বসেছিলাম। তার মোবাইলটা রেখে সে ওয়াশরুমে গেল। তারপর আমি বসে আছি, চারদিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে বসেছিলাম আর ভাবছিলাম ফিউচারের কথা, ফ্যামিলির কথা, সবকিছু। এরই মাঝে আমি দেখতেছিলাম তার মোবাইলে অনেকগুলো মেসেজ আসতেছে, অনেকগুলো কল আসতেছে। তারপর আমি মনে মনে ভাবলাম তার অনুমতি ছাড়া তার মোবাইলটা ধরা কি আমার উচিত হবে? তারপর ভাবলাম আমি তো তাকে লাভ করি মনে প্রাণে, সে আমাকে লাভ করে, বাট এর মধ্যে আমি কেন ধরতে পারবো না? মনে মনে এগুলো চিন্তা ভাবনা করার পর তার মোবাইলটা আমি নিয়েই ফেললাম হাতে। তার মোবাইলটা নেওয়ার পর দেখতেছি যে একটা মেয়ে তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসার কথা বলতেছিল। সেখানে বলতেছিল, আমি তোমার জন্য কালকে টাকা নিয়ে আসবো, তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি এবং কি আমি চাই তোমাকে নিয়ে আমার ফিউচার গড়াতে, তুমি কোনো টেনশন করো না, বাসায় আমি সবকিছু ম্যানেজ করবো শুধুমাত্র তোমার জন্য। ঠিক আছে জান, আমি আসি, I love you জান, ওকে বাই। এই মেসেজটা আমি যখন দেখলাম তখন আমার পুরো মাথাটা ঘুরায় উঠলো। আমি কিছু বলতেছি না। আমি একটা কাজ করলাম, আমি ওই মেয়ের নাম্বারটা নিয়ে আমি চুপচাপ ওখানে বসে আছি। সে ওয়াশরুম থেকে আসলো, আমি তাকে কিছুই বলতেছি না। তাকে আমি বলতেছি আর কিছু খাবা? সে বলতেছে না না কিছু খাবো না। তারপর আমি বলতেছি ঠিক আছে যান, চলো আজকে আমরা বাসায় চলে যাব। মানে আমি কিছুই বলতেছিলাম না, তার সাথে আমি রিলেশনশিপটা কন্টিনিউ করে যাচ্ছিলাম। আমার মনে একটাই কথা, আমি তার সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ রূপ আমি দেখতে চাই। আমি তাকে আরো অনেক অনেক দেখতে চাই। আমি চাই তার আসল রূপটা দেখতে। তার আসল রূপ দেখার জন্য আমি অনেক অপেক্ষা করতেছিলাম। মনে মনে ভাবতেছিলাম তাকে আর কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, তাকে আর কোনো কিছু দেওয়া যাবে না। এগুলো চিন্তা ভাবনা করতে করতে প্রায় আমাদের রিলেশনশিপটা আরো 2 মাস গেল। 2 মাসের মধ্যে আমি তাকে কোনো টাকা পয়সা দেই নাই। হঠাৎ করেই তার রূপ একেবারেই চেঞ্জ হয়ে গেল। আমি তাকে বলতেছি আচ্ছা তুমি আমার সাথে আগের মতো কথা বলো না কেন? সে আমাকে বলে আমি অনেক ব্যস্ত থাকি। সে আমাকে ব্যস্ততা দেখিয়ে রিলেশনশিপটাকে শেষ করতে চাচ্ছে। তার পরবর্তীতে আমার দুইটা ফ্রেন্ডকে নিয়ে এবং তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে ঘুরতে গেলাম। আমি তাকে বললাম আমার এই দুই ফ্রেন্ড আসতে চাচ্ছে, তোমার সাথে দেখা করতে চাচ্ছে, লাস্ট টাইম প্লিজ একটু দেখা করো। তার পরবর্তীতে ওই রেস্টুরেন্টে যাওয়ার পর চারজন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি বলতেছি একটা নিস্তব্ধ জায়গা, সেখানে কাশফুলের বাগান। আমি বলতেছি চলো না ওখানে ঘুরতে যাই একটু। তারপর সে বলতেছে না আমি যাবো না, আমার ভালো লাগছে না। মনে মনে বলতেছি তোমাকে তো আমার নিতেই হবে। তারপর আর কি তাকে নিয়ে গেলাম সেই কাশফুলের ওখানে। ওখানে নিয়ে যাওয়ার পর আমি আমার দুই ফ্রেন্ডকে এক সাইডে যাইতে বললাম, আমি আর ও একটু আলাদা সময় কাটাই, তোরা একটু ওখানে দাঁড়া। এই কথা বলেই আমি আর ও একটু আলাদা হলাম। আলাদা হয়ে আমি বলতেছি তুমি কি আমার সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাচ্ছ না? তারপর সে বলতেছে, কেন এই কথা কেন হঠাৎ বলতেছো? তারপর আমি বলতেছি, আসলে আমার কাছে মনে হচ্ছে যেন তুমি রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাচ্ছ না। সে বলতেছে, আসলে আমার কাজের ব্যস্ততা অনেক বেশি বেড়ে গেছে এবং কি সবকিছু মিলিয়ে আমি একটু ভালো নেই, এই কারণেই আমি চাই আমি রিলেশনশিপটাকে একটু স্থগিত রাখতে। তখন একটা থাপড় দিয়ে বলতেছি, তুই কাকে বিয়ে করবি সেটা বল। তারপর সে বলতেছে, মানে মানে কি বলতে চাচ্ছ? আমি বলতেছি, তুই যে আমাকে ঠকাচ্ছিস সেটা তো আমি জানতে পেরেছি 2 মাস আগে, তুই কি জানিস? তারপর বলতেছে, না আমি তো কিছু জানি না, কি হয়েছিল, কি সমস্যা? তারপর আমি বলতেছি, তোমার মোবাইল আমি চেক করে প্রমাণ পেয়ে গেছি, আর ওই মেয়ের সাথে আমি কথা বলেছি, ওই মেয়ে তোমার গার্লফ্রেন্ড, you are right. তারপর বলতেছে, রাইট, বাট তুমি কিভাবে জানলা? তারপর আমি বলতেছি, আমি সবকিছু জানি। ওই মেয়েকে বলছি, তোমরা রিলেশনশিপ ভালোভাবে কন্টিনিউ করে যাও, নো প্রবলেম। এই কথা বলার পর আমি বলতেছি, এখন বলো তোমাকে শেষ শিক্ষা আমি কি দিতে পারি? তারপর সে আমাকে অনেক সরি বলতেছে, আমার কাছে ক্ষমা চাইবে এগুলো বলতেছে। তারপর আমি আমার দুই ফ্রেন্ডকে ইশারা দিয়ে ডাক দিলাম, আগে থেকেই বলে দিয়েছিলাম তোরা একটু ওকে ভয় দেখাবি। তার পরবর্তীতে আমার ওই দুই ফ্রেন্ড ওরে কলার চাপ দিয়ে ধরে বলতেছে, তুই কেন ওকে ঠকাইছিস? তারপর আমার বয়ফ্রেন্ড বলতেছে, আসলে ওকে আমি ঠকাই নাই, আমি পরিস্থিতির শিকার, আমার অনেক টাকার প্রয়োজন ছিল, এই কারণেই ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে টাকা পয়সা দিত, কিন্তু 2 মাস পর্যন্ত আমাকে কোনো টাকা পয়সা দেয় না, এই কারণে আমি ব্রেকআপটা করতে চাচ্ছি। তার পরবর্তীতে আমার ওই দুই ফ্রেন্ড তাকে একটা থাপ্পড় দিল। থাপ্পড় দেওয়ার পর অনেক হুমকি দিয়েছে, অনেক কিছুই করার চেষ্টা করছিল। তার পরবর্তীতে আমি ওখানে একটু অ্যাক্টিং করতেছিলাম, আমি আমার ফ্রেন্ডদেরকে বলতেছিলাম, দেখ তোরা ওকে মারিস না, ও তো আমাকে ঠকাইছে, নো প্রবলেম, এবং ওকে হয়তোবা অন্যজনে ঠকাবে। এই কথা বলে আমি ওখানে ওদেরকে না করে দিলাম এবং ওরা চলে গেল। আমি চলে গেলাম আমার মতো করে, সে চলে গেল তার বাসায়। চলে যাওয়ার পর আমাদের প্রায় আর কখনো কোনোদিন যোগাযোগ হয় নাই এবং আমাদের ব্রেকআপ হয়ে গেল। ব্রেকআপ হয়ে যাওয়ার পর প্রায় 3 মাস সেভাবেই কান্নাকাটি করলাম, নিজের মনকে বোঝাতে পারছি না, কথা বলতে পারছি না, তার সাথে একটু আর দেখা হচ্ছে না, সব মিলিয়ে না অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম। কিন্তু তাকে একটু বোঝাতে পারছিলাম না যে তাকে আমি কতটা ভালোবাসছিলাম। তাকে কল দিতে চাইছিলাম, বাট আর কখনো কোনোদিন কল দেওয়া হয় নাই। যাই হোক, এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি। এর পরবর্তীতে 3 মাস যখন পার হলো, আমার বাবাও আমাকে বিয়ের জন্য অনেক প্রেশার দিচ্ছে। তার পরবর্তীতে আমার বিয়ে হয়ে গেল। এখন সংসারে আছি মোটামুটি। সংসার জীবনে অত বেশি ভালো নাই, বাট চেষ্টা করছি মানিয়ে নিয়ে সংসারটা করার জন্য। এখন সংসার জীবনেই আছি। আপু তুমি প্লিজ আমার এই কাহিনীটুকু টাইমলাইনে একটু তুলে ধরবা, তোমার কাছে এটুকুই রিকোয়েস্ট আমার। আপু ভালো থাকবে, আসসালামু আলাইকুম। তোমার কাহিনীটুকু শুনে অনেক বেশি খারাপ লাগলো। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা রইল। অন্তত এরকম একটা মানুষ থেকে তুমি রক্ষা পাইছো, যে মানুষটা তোমাকে বাজে রকম ভাবেই ঠকাচ্ছিল, তুমি বুঝতে পারছো, এটাই অনেক, এটাই তুমি শুকরিয়া আদায় করো। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। অ্যান্ড অনেক অনেক ভালো থাকো। এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো কাহিনীটার উদ্দেশ্যে ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।